আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম সাব্বির। অ্যাকচুয়ালি আমি এই ট্রেডে একদমই নতুন, আমি এই সম্পর্কে কিছু জানতাম না আগে। আমার এক ফ্রেন্ড এই সেক্টরে ক্যাডে কাজ করতেছে, তো তার কাছ থেকে জানতে পারলাম যে সে ক্যাডে কাজ করতেছে। তো সেই জানার পরে আমার এটার প্রতি আগ্রহ জাগলো যে ও কি কাজ করে, আমার এজের, আমার সাথে পড়তেছে। তো আমি একটু রিসার্চ করলাম, দেন আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে আমি cad লিখে সার্চ করার পরে দেখলাম যে প্রথমেই BGMI এর নামটা আসলো, ওয়েবসাইট আসলো। তারপর আমি ঢুকলাম, ঢোকার পরে আমি দেখলাম যে এখানে অনেক ধরনের কোর্স করানো হয়। তো আমি যেহেতু ক্যাডের প্রতি আগ্রহ ছিলাম, তো cad সম্পর্কে আমি একটু রিসার্চ করলাম, তাদের ওয়েবসাইট রিসার্চ করলাম, প্লাস আরো বাহিরের কিছু প্রতিষ্ঠান আছে তাদেরকেও রিসার্চ করলাম। তো আমি রিসার্চ করে দেখতে পারলাম যে BGMI এরটাই বেস্ট, এবং এটা ওনাদের পরিবেশ, ওনাদের সাথে কথা বলে, এবং আমি প্রথম দিন যখন মিলন স্যারের সাথে কথা বললাম, স্যার যেই আশা দিয়েছিল, যেভাবে বলেছিল, ঠিক সেই কোর্সে এসে আমি পরিপূর্ণটা পেয়েছি এবং আমি নতুন হিসাবে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পেরেছি। এবং অ্যাকচুয়ালি আমি আশা করি যারা নতুন আছেন, যারা এই সেক্টরে অভিজ্ঞতা নেই, প্লাস কাজ করতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, এই সেক্টরে জব করে কেরিয়ার করতে চাচ্ছেন, আমি নতুন হিসাবে আমি প্রেফার করবো যে আপনারা BGMI আসেন, এসে কথা বলেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, এতটুকু আশা রেখে।